পাঁচজন নেবেন, ঠিকই আছে। প্রথমবার পাঁচজন নেবেন, প্রথমবার তোমাদের এটা কিন্তু বাছাই হবে। এই ছেলেরা শুনছে কি তোমাদের? পাঁচজন নেবে, বাছাই হবে। হ্যাঁ হ্যাঁ, তিন পাক দিয়ে পাঁচজন।
বাঁশির অপেক্ষায়। হ্যাঁ চলছে বস্তা দৌড়। হ্যাঁ সুন্দর লাগতেছে, হ্যাঁ খুব ভালো লাগতেছে, সুন্দর মতো সবাই খেলা উপভোগ করুন। চলছে ছেলেদের বস্তা দৌড়। হ্যাঁ দেখেন কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। চলছে সুন্দর বস্তা দৌড়। হ্যাঁ হ্যাঁ স্যারেরা খুব ভালো মতো ধরেন। হ্যাঁ চলছে আমাদের বস্তা দৌড়, দেখেন সুন্দর মতো উপভোগ করুন সবাই। দেখেন ছেলেরা কিভাবে বস্তা নিয়ে দৌড় ঝাঁপ পাচ্ছে দেখেন। হ্যাঁ স্যারেরা খুব সুন্দর করে খেয়াল করেন, খুব সুন্দর করে ধরেন, ফার্স্ট সেকেন্ড থার্ড খুব সুন্দর মতো নির্ণয় করেন। হুম এই তো সুন্দর মতো ধরবেন আপনারা। হ্যাঁ শাহিন স্যার প্রস্তুতি গ্রহণ করেন।
এ শাহিন স্যার সরেন, এ আব্দুল্লাহ স্যার, আব্দুল্লাহ স্যার সরেন।
হ্যাঁ দেখেন বস্তার দৌড় খুব সুন্দর, ছেলেরা কিভাবে দেখেন ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার জন্য দৌড় করতেছে, কত পরিশ্রম করতেছে দেখেন। হ্যাঁ খুব সুন্দর। এই তুমি বাইরে বাইরে যাও, তাড়াতাড়ি বাইরে যাও। হ্যাঁ ধরেন স্যার ম্যাডাম, স্যারেরা খুব সুন্দর করে ধরেন। এই এই তুমি এদিকে থাকো। হ্যাঁ স্যারেরা, হ্যাঁ স্টেজে দাঁড় করে দেন, তালিকা তৈরি করেন। এই ফার্স্ট সেকেন্ড থার্ডকে দাঁড় করে দেন, ভিডিও হবে। বস্তা দৌড়ের খেলার তালিকা আসতেছে আমাদের কাছে, এখনই তার নাম ঘোষণা করা হবে। প্রথম স্থান অধিকার করেছেন তৌফিক ইসলাম পঞ্চম শ্রেণী, দ্বিতীয় স্থান দ্বিতীয় স্থান অধিকার করেছেন আব্দুল্লাহ আল নিহাল পঞ্চম শ্রেণী, তৃতীয় স্থান অধিকার করেছেন মেহেদী হাসান রোকন ষষ্ঠ শ্রেণী। বস্তা দৌড় খুব সুন্দর মতো আমাদের কাছে রেজাল্ট চলে এসেছে, খুব সুন্দর খেলা হয়েছে স্যার।
নামো,
এই যে রেজাল্ট,
দেন দেন দেন। শোনো, বাঁশি দিলে হাত তুলবা, বাঁশি নামালে।
আমাদের খেলাগুলো দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে বিসিআইএম। দেখেন খুব সুন্দর মতো আমাদের খেলাগুলো চলছে, আপনারা ভালো মতো উপভোগ করুন, আমাদেরকে সহযোগিতা করুন।